দিনটা ছিল লাচুং যাওয়ার দিন। আমরা কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার সাথে এক কাপ চা আলাদাই। সকালবেলায় কিন্তু আমাদের বেডটিটা দিয়ে গিয়েছিল। তারপর আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, হালকা রেডি হয়েছিলাম, ব্রেকফাস্টটাও সেরে নিলাম লুচি আর ঘুগনি দিয়ে। আজ না অনেকক্ষণের জার্নির ব্যাপার রয়েছে, মানে ওই দশ এগারো ঘন্টার মতো। সকালবেলায় কিন্তু আমাদের গাড়ি বুক করা হয়েছিল। তার মধ্যে না বাবা হঠাৎ করেই বলে উঠল, আমি আর যাব না। কেন কথাটা তোমাদের সাথে একটু ভেঙে বলি। আসলে আমাদের যে ড্রাইভার ভাইটি ছিল সে একদম ওই আঠেরো উনিশ বছরের একটা বাচ্চা ছেলে, কিন্তু তার জন্যই বাবা একটু টেনশান করছিল, যেহেতু পাহাড়ি রাস্তা, অনেক রকমের ব্যাপার থাকে। তারপরে আমরা সেভেন সিস্টার ফল দেখে নিলাম। এখানে হালকা একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ডিম সিদ্ধ, ম্যাগি, আরও অনেক কিছু। এর ফাঁকেই না আমার বোনের খুব শরীর খারাপ হয়েছিল, মানে পুরো এই ট্যুরটাতে ও অসুস্থ হয়েই ছিল, সেরকম আনন্দ করতে পারিনি। আর রাস্তায় তো পাহাড়ি জায়গায় সেরকম কিছু পাওয়াও যায় না, তাই বাবা এখানে ছোলা, মুড়ি, চানাচুর সব মাখছিল যাতে গাড়িতে বসে বসে খেয়ে যেতে পারি। তারপর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে আমরা যাচ্ছিলাম। আর মাঝখানে প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, যেহেতু রাস্তায় কিছু পাচ্ছিলাম না। ওই তিনটে নাগাদ একটা দোকানে দাঁড়ালাম, এটা পাহাড়ের কোলেই ছিল। এ জায়গায় বেশ অনেকেই দাঁড়িয়েছিল যাদের ওই হালকা খিদে পেয়েছিল। তো সেখানে গিয়ে একটুখানি কফি, তারপরে মোমো এগুলো খেয়ে ফ্রেশ হয়ে নিলাম। আরও তো জার্নি বাকিই ছিল। আর এই জায়গায় ওয়াশরুমও ছিল, যেটা আমাদের সবার একটু বেশি প্রয়োজন ছিল তখন সেই মুহূর্তে। হঠাৎ করেই দেখি একটা ছোট্ট বাচ্চা মেয়ে এখানে হেল্প করছে, মানে এই বয়স থেকেই ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য কাজে নেমে পড়েছে। আমিও এখানে কফি খেয়ে নিলাম। আমার আপাতত শরীরটা মোটামুটি ঠিকই ছিল, বোনের তো শরীর ভালো না থাকায় ও কিন্তু কিছুই খেয়ে উঠতে পারছিল না। তারপর আবার আমরা রওনা দিলাম। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, আর রাস্তাগুলো দেখো কেমন না, ভালোই লাগছিল যেতে আমার। তারপর আমাদের এটা যেহেতু প্যাকেজ সিস্টেমে এসছিলাম, মানে গ্যাংটক আর লাচুংয়ে, তো এখানে কিন্তু আমাদের রুম আগে থেকেই বুক করা ছিল। এসে নিয়ে কিন্তু আমাদের ইভিনিং টিটা দিয়ে দিয়েছে, তার সাথে ছিল বিস্কুট। সেটা খেয়ে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিলাম। চলো ঘুরে দেখাই কটেজটা। এটা ছিল কিন্তু রান্নাঘর, মানে এখানে রান্না হচ্ছিল, আর পাশেই কিন্তু রুম ছিল, আর ওপরেও রুম ছিল। ভীষণ পরিমাণে ঠান্ডা, আমি তোমাদের কি বলবো, মানে হাত বেরই করতে পারছিলাম না। তারপর এই গরম গরম খাবারগুলো দেখে কিন্তু মনে একটা অদ্ভুত শান্তি হলো। ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন কষা। রান্নাগুলো মোটামুটি ভালোই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।